চোদ্দোশো বত্রিশ বাংলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজির নূতন বছরের সাতবক্ষণের দিন, সময় ও তারিখ বাংলা পঞ্জিকা মতে। বৈশাখ থেকে চৈত্র মাস অবধি মাসিক ভিত্তিক সাতবক্ষণে শুভ তারিখ ও শুভ সময়। চোদ্দোশো বত্রিশ বাংলার বৈশাখ মাসে সাতবক্ষণের তারিখগুলি হল ষোলো বৈশাখ, বিশ বৈশাখ, চব্বিশ বৈশাখ ও পঁচিশ বৈশাখ। বৈশাখ মাসের প্রথম তারিখটি হল ইংরাজিতে ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলায় ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, বুধবার সকাল দশটা ছয় মিনিটের পর থেকে দুপুর তিনটা আঠাশ মিনিটের মধ্যে শুভ সময়। চার মে পঁচিশ বৈশাখ রবিবার, শুভ সময় দুপুর বারোটা বাহান্ন মিনিটের পর থেকে দুপুর একটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। আট মে চব্বিশ বৈশাখ বৃহস্পতিবার, শুভ সময় দুপুর বারোটা চব্বিশ মিনিটের পর থেকে দুইটা উনত্রিশ মিনিটের মধ্যে। নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, শুভ সময় শুক্রবার দুপুর বারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুইটা বত্রিশ মিনিটের মধ্যে। জ্যৈষ্ঠ মাসের সাতবক্ষণের তারিখগুলি হল বাইশ, চব্বিশ ও সাতাইশ জ্যৈষ্ঠ। পাঁচ জুন বাইশ জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, শুভ সময় সকাল এগারোটা সাঁত্রিশ মিনিটের মধ্যে। আঠাশ জুন চব্বিশ জ্যৈষ্ঠ রবিবার, শুভ সময় সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটের পর থেকে দুপুর একটা সতেরো মিনিটের পর থেকে। এগারো জুন সাতাশ জ্যৈষ্ঠ বুধবার, শুভ সময় সকাল এগারোটা সাঁত্রিশ মিনিট এর মধ্যে। আষাঢ় মাসের সাতবক্ষণের তারিখগুলো হল এগারো, বারো ও সতেরো। ছাব্বিশ জুন এগারোই আষাঢ় বৃহস্পতিবার, শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে দুপুর তিনটা দুই মিনিটের মধ্যে। সাতাইশ জুন বারো আষাঢ় শুক্রবার, শুভ সময় হল দুপুর নয়টা বারো মিনিটের পর থেকে দুপুর দুইটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। দোসরা জুন সতেরোই আষাঢ় বুধবার, শুভ সময় সকাল এগারোটা ষোলো মিনিটের পর থেকে দুপুর একটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের সাত বক্ষণের দুটি তারিখ আছে। তারিখগুলি হল আট ও আঠারো শ্রাবণ। পঁচিশ জুলাই আট শ্রাবণ শুক্রবার, শুভ সময় বিকাল পাঁচটা সাতাশ মিনিটের মধ্যে। চার আগস্ট আঠারো শ্রাবণ সোমবার, শুভ সময় বারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। ভাদ্র মাসের সাত বক্ষণের তারিখগুলি হল আট, এগারো, বারো, উনিশ ও একুশ। পঁচিশ আগস্ট আটই ভাদ্র সোমবার সকাল দশটা উনিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। চব্বিশ আগস্ট এগারো ভাদ্র বৃহস্পতিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুইটা আটচল্লিশ মিনিটের মধ্যে। উনত্রিশ আগস্ট বারো ভাদ্র শুক্রবার, শুভ সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুইটা তেইশ মিনিটের মধ্যে। পাঁচ সেপ্টেম্বর উনিশ ভাদ্র শুক্রবার, শুভ সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুইটা তেইশ মিনিটের মধ্যে। সাত সেপ্টেম্বর একুশ ভাদ্র রবিবার দুপুর একটা নয় মিনিটের মধ্যে। এখন বলছি আশ্বিন মাসের সাত বক্ষণের তারিখগুলো। পাঁচ, এগারো, পনেরো, ষোলো ও আঠাইশ আশ্বিন। বাইশ সেপ্টেম্বর পাঁচ আশ্বিন সোমবার, শুভ সময় হলো সকাল এগারোটা বত্রিশ মিনিটের মধ্যে। আঠাইশ সেপ্টেম্বর এগারো আশ্বিন রবিবার দুপুর বারোটা আটান্ন মিনিটের মধ্যে শুভ সময় রয়েছে। দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন সকাল ছয়টা বিশ মিনিটের পর থেকে দুপুর দুটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তিসরা অক্টোবর ষোলো আশ্বিন শুক্রবার একটা বত্রিশ মিনিটের মধ্যে। পনেরো অক্টোবর আঠাইশ আশ্বিন বুধবার, শুভ সময় দুপুর বারোটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। কার্তিক মাসের সাত বক্ষণের তারিখগুলি হল চার, তেরো ও ষোলো কার্তিক। বাইশে অক্টোবর চৌঠা কার্তিক শুক্রবার, শুভ সময় সকাল দশটা সাতচল্লিশ মিনিটের পর থেকে সকাল বারোটা সাতাশ মিনিটের মধ্যে। একত্রিশে অক্টোবর তেরোই কার্তিক শুক্রবার, শুভ সময় দুপুর দুইটা আটচল্লিশ মিনিটের মধ্যে। তেসরা নভেম্বর ষোলোই কার্তিক শুক্রবার, শুভ সময় দুপুর বারোটা উনষাট মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসে সাত ভক্ষণের তারিখগুলি হল চার, নয়, দশ ও এগারো অগ্রহায়ণ। একুশ নভেম্বর চৌঠা অগ্রহায়ণ শুক্রবার দুপুর একটা সাতাশ মিনিটের পর থেকে শুভ সময়। ছাব্বিশ নভেম্বর নয় অগ্রহায়ণ বুধবার সকাল দশটা আঠাইশ মিনিটের পর থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিটের মধ্যে। সাতাইশ নভেম্বর দশ অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল এগারোটা সাতান্ন মিনিটের পর থেকে দুপুর ছয়টা দুই মিনিটের মধ্যে। আঠাইশ নভেম্বর এগারোই অগ্রহায়ণ শুক্রবার সকাল এগারোটা আটত্রিশ মিনিটের পর থেকে শুভ সময় রয়েছে। এখন পৌষ মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল আট, নয় ও ষোলো পৌষ। চব্বিশে নভেম্বর আট পৌষ বুধবার, শুভ সময় সকাল দশটা সাতচল্লিশ মিনিটের পর থেকে দুপুর তিনটা বত্রিশ মিনিটের মধ্যে। পঁচিশ ডিসেম্বর নয় পৌষ বৃহস্পতিবার, শুভ সময় দুপুর দুইটা ষোলো মিনিটের মধ্যে। পয়লা জুলাই দুই হাজার ছাব্বিশ ইংরাজি পাঁচই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা সোমবার, শুভ সময় দুপুর বারোটা বত্রিশ মিনিটের পর থেকে। একুশ জুলাই সাতই মাঘ বুধবার, শুভ সময় সকাল এগারোটা উনত্রিশ মিনিটের পর থেকে দুপুর তিনটা দশ মিনিটের মধ্যে। পঁচিশ জানুয়ারি এগারোই মাঘ রবিবার, শুভ সময় সকাল দশটা উনত্রিশ মিনিটের মধ্যে। আঠাইশ জানুয়ারি চোদ্দোই মাঘ বুধবার সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে দুপুর তিনটা দশ মিনিটের মধ্যে। চোদ্দোশো বত্রিশ বাংলা দুই হাজার ছাব্বিশ ইংরাজির ফাল্গুন মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল পাঁচ ও ষোলোই ফাল্গুন এই দুটি তারিখ। আঠারো ফেব্রুয়ারি পাঁচ ফাল্গুন বুধবার, শুভ সময় সকাল ছয়টা একান্ন মিনিটের পর থেকে সকাল এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে। এক মার্চ ষোলোই ফাল্গুন রবিবার, শুভ সময় দুপুর বারোটা একচল্লিশ মিনিটের পর থেকে দুপুর একটা চব্বিশ মিনিটের মধ্যে। চোদ্দোশো বত্রিশ বাংলা দুই হাজার ছাব্বিশ ইংরাজিতে চৈত্র মাসে সাত ভক্ষণের মাত্র একটি তারিখ রয়েছে, সেই তারিখটি হল বিশ মার্চ দুই হাজার ছাব্বিশ ইংরাজি বাংলায় পাঁচই চৈত্র চোদ্দোশো বত্রিশ বাংলা। বার হলো শুক্রবার, শুভ সময় হলো বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে দুপুর দুইটা বত্রিশ মিনিটের মধ্যে। এই ছিল চোদ্দোশো বত্রিশ বাংলা সাত ভক্ষণের দিন, সময় ও তারিখ বাংলা পঞ্জিকা মতে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।